বলবি না, তুই ক্যাবলা, তোর বাপ ক্যাবলা, তোর খানদান পুরো ক্যাবলা।
এ দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ হ্যালো, হ্যাঁ দাদা বলুন, কি হয়েছে? ফ্যান খারাপ হয়েছে? আচ্ছা পাঁচ মিনিট লেট হবে দাদা, একটা ফ্যানের কাজ করছি, ফ্যানের কাজটা সারা হলে পরে যাচ্ছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দাদা খুব মাথা খারাপ করলো দাদা, হয়ে গেছে।
Five minutes later.
যা, ভদ্রলোকটা ফোন করেছিল গো, ফ্যান খারাপ হয়েছিল বললো, যন্ত্রপাতিগুলো তো আনতে ভুলে গেছি। যাই হোক দেখি ক্যাবলাকে ফোন করি, ও তো বলছিল কাজ করবো। হ্যালো ক্যাবলা, বলি কি কাজ করবি তুই? হ্যাঁ বলে একটা বাড়ি যাবো চল, ফ্যান খারাপ হয়েছে, ফ্যানটা ঠিক করে আসি। হ্যাঁ তুই যন্ত্রপাতিগুলো নিয়ে আয়, হ্যাঁ আমি এখানে বসে আছি, ঠিক আছে নিয়ে আয়। হ্যাঁ
Five minutes later.
এই এখানে কি করছিস? চ কাজে চ।
যন্ত্র এনেছি?
হ্যাঁ যন্ত্র এনেছি।
কি এনেছি? স্ক্রুড্রাইভার প্লাস এনেছিলি? দেখি কি এনেছি দেখি। এটা কি এনেছিস তুই?
কেন যন্ত্র?
আবে ফ্যান ঠিক করতে যাবো, রাজমিস্ত্রি কাজ করতে যাবো থোড়ি। হ্যাঁ তুই রাজমিস্ত্রি যন্ত্র এনেছিস কেন? শালা ওই জন্য তোকে লোকে ক্যাবলা বলে, ক্যাবলা ক্যাবলাই থেকে গেলে।
এই ক্যাবলা তোরা বলবি না,
যা যন্ত্রগুলো থুয়ে আয়নি, স্ক্রুড্রাইভার আর প্লাসটা নিয়ে যা।
আর কত দূর বে?
কেন কত হাঁটলি?
সকাল থেকে তো হেঁটেই যাচ্ছি।
মুখটা একটু বন্ধ কর বুঝলিস, তাহলে ক্যাবলা তোরা।
ক্যাবলা বলবি না, তুই ক্যাবলা, তোর বাপ ক্যাবলা, তোর খানদান পুরো ক্যাবলা।
তোর সাথে কথা বলাই আমার অন্যায় হয়েছে। চল মুখটা একটু বন্ধ করে চল।
বন্ধ কর। দূর বে
এই দেখ চলে এসছি।
এটা?
এ দাঁড়া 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 দাঁড়া। শালা ওইরকম করে ঢুকলে পরে যাত্রার বাড়ি ঢুকলে কেলানি খেয়ে নিবি রে।
শোন শোন, কে ঢুক ঘরে ঢুকতে বললো রে বিনা অনুমতি ছাড়া?
কারেন্ট বালা।
কে মিস্ত্রি?
হ্যাঁ,
কই তোর মিস্ত্রি?
বাইরে আসে।
মিস্ত্রি বাইরে আছে, তুই ঘরে ঢুকে এসছিস? চল।
দেখলি? হ্যাঁ, বিনা অনুমতিতে কারোর বাড়ি ওইরকম ভাবে ঢুকতে নেই, শালা ক্যাবলা চোদা। ওই জন্য তোকে বলি রে লোকে সবাই ক্যাবলা।
ক্যাবলা বলবি না বে।
তো তোকে কি বলবে?
না বলে ঘরের মধ্যে ঢুকে পড়েছে বিনা অনুমতি ছাড়া।
আরে দাদা এই একটু ক্যাবলা চোদা আছে, চলেন চলেন একটা চেয়ারের ব্যবস্থা করে এনে দেন। হ্যাঁ,
Five minutes later.
কি গরম রে বাবা। হ্যাঁ,
গরম লাগছে তো ফ্যানটা চালিয়ে দে।
ফ্যানটা যদি চলবে তাহলে আমাকে ডেকেছিল কেন? ক্যাবলা ক্যাবলাই রেখে গেলি। হ্যাঁ,
এই ক্যাবলা বলবি না,
তো তুই ক্যাবলা, তোকে ক্যাবলা বলবো না তো কি বলবো?
তুই ক্যাবলা।
বে তোর সঙ্গে হাত মিলাতে বলিনি, স্ক্রু ড্রাইভারটা দে।
লে
এটা স্ক্রু ড্রাইভার? ফ্যান কিসে খুলে সেটাও জানিস না তুই, বল। এটা স্ক্রু ড্রাইভার? দে স্ক্রু ড্রাইভারটা দে।
লে।
আবে স্ক্রু ড্রাইভারটা এখনো চিনলি না? হ্যাঁ, এই দেখ নিচে পড়ে আছে কালো বাটের, ওটা স্ক্রু ড্রাইভার। দে ওটা দে। কি হলো একাবে? এ দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া।
কালো লেগে গেছে, কালো লেগে গেছে।
মরিনি মরিনি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমাদের এই ভিডিওটা আপনাদেরকে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।